আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ তৈরি করছি গোলাপ ফুল পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ, যেমন রসালো তেমন মুচমুচে। প্রথমে গোলাপ ফুল পিঠা বানানোর জন্য এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি 1 চামচের মতো তেল। এখন পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 1 কাপ পরিমাণ পানির সাথে দেব এখানে 1 কাপ পরিমাণ আটা। পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। এই অবস্থাতে চুলার আঁচটা অফ করে দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার জন্য অন্য একটা পাতিলে ঢেলে নিয়েছি। এখন খুব ভালোভাবে মসৃণভাবে মেখে নিচ্ছি। সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে, দেখে হয়তো বোঝা যাচ্ছে। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। আর এখন আমি এক পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। আমরা যেমন নর্মাল রুটিগুলো তৈরি করি সেই মাপে আমি এই রুটিগুলো তৈরি করে নিচ্ছি পাতলা করে। এখন আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমি রুটিগুলোকে কেটে নিয়েছি। এখন বাদবাকি অংশটাকে আমি আবারও তৈরি করে নেব পিঠা। এখন সব লেচিগুলো এক সাইডে রেখে এখন আমি একটা ফ্রেশ চিরুনি নিয়েছি। চিরুনিতে হালকা করে তেল লাগিয়ে নিয়েছি যাতে চিরুনিতে লেগে না যায়। আর এভাবে করে আমি গোলাপের পাপড়িগুলোতে ডিজাইন করে নেব। আপনারা চাইলে ডিজাইনটা বাদ দিয়েও করতে পারেন, তবে ডিজাইনটা করলে একটু দেখতে বেশি ভালো লাগে। এভাবে করে আমি সব গোলাপের পাপড়িগুলো নিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন আমি যে পাশটা নিচে থাকবে সেটাতে আমি পানি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা দিতে হবে, না হলে খুলে আসবে। এই যে এভাবে করে আমি একের পর এক পাপড়িগুলোকে সেট করে নেব। এই গোলাপ ফুল পিঠা বানানো খুবই সহজ। অবশ্যই প্রতিটাতে পানি লাগিয়ে নিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। আমি এখানে 5টা করে পাপড়ি দিয়েছি, আপনারা চাইলে এর চেয়েও বেশি দিতে পারেন। 10টা থেকে 12টা পাপড়িও এখানে সেট করা যায়। এখন আমি আর গোলাপ ফুল পিঠা বানানো শেষ। এখন নিচের অংশটা আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে এই তৈরি হয়ে গেল গোলাপ ফুল। সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন পিঠাগুলো দিয়ে ভেজে নেব। আর একটা চামচ দিয়ে দেখে বুঝতে পারছেন আমি তেল তুলে তুলে দিচ্ছি। আর এগুলোকে আমি মাঝারি আঁচে ভেজে নিয়েছি। আর অবশ্যই গোলাপ ফুল পিঠাগুলোকে ডবল ফ্রাই করতে হবে, তাহলে মুচমুচে হবে। আমি এখানে ডাবল করে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এখন গোলাপ ফুল পিঠাগুলো ভেজে তুলে নিয়ে আমি এখন একটা চিনির শিরা তৈরি করছি। হাফ কাপ চিনির সাথে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন চিনিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে সুন্দর যেন লাগে তার জন্য আমি এখানে দিয়েছি হালকা করে ফুড কালার। হাতের কাছে থাকলে দেবেন, আর নয়তো এটা না দিলেও চলবে। ফুড কালারটা দিয়ে এখন খুব ভালোভাবে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আর চিনির শিরাটা তৈরি হবে একতারের। চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই চুলাটা অফ করে দিয়ে এখন ভেজে রাখা গোলাপ ফুল পিঠাগুলো দিয়ে এখন শিরাতে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই চিনির শিরাটা আমি গোলাপ ফুল পিঠাতে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে এগুলো ভেতরে যায়। তৈরি হয়ে গেছে গোলাপ ফুল পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতে হয় কিন্তু অসাধারণ, যেমন মুচমুচে আর রসালো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।